নমস্কার। ঘটনা দেখে অনেকে কটাক্ষ করে বলছেন, এ যেন বাবার থেকে যেন ছেলের ক্ষমতা বেশি। আইপ্যাকের থেকে কোনো জিনিস বাজেয়াপ্ত করলে ইডি অফিসারদের গ্রেপ্তার করা হবে। পশ্চিমবঙ্গ পুলিশের ডিজি রাজীব কুমার নাকি এমনই হুঁশিয়ারি দেন বলে সূত্র উদ্ধৃত করে ইন্ডিয়া টুডের প্রতিবেদনে জানানো হয়েছে। এনফোর্সমেন্ট ডিরেক্টরেট সূত্র উদ্ধৃত করে ওই প্রতিবেদনে জানানো হয়েছে, তল্লাশির সময় ঘটনাস্থলে রাজ্য পুলিশের ডিজি উপস্থিত ছিলেন। তিনি নাকি ইডি আধিকারিকদের বলেন যে পঞ্চনামায় যেন কোনো কিছুর উল্লেখ না করা হয়। কেন্দ্রীয় সংস্থা তিন আধিকারিককে বলেন যে ইডি যেন দেখায় যে তল্লাশি অভিযান থেকে কিছু পাওয়া যায়নি। সেই কাজটা না করলে তাদের গ্রেপ্তার করার হুঁশিয়ারি দেওয়া হয় বলে সূত্র উদ্ধৃত করে ওই প্রতিবেদনে জানানো হয়েছে। যদিও বিষয়টি নিয়ে রাজ্য পুলিশ কিংবা রাজ্য সরকারের তরফে কোনো মন্তব্য করা হয়নি।